আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমি অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে। আজকের পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হইতেছে ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিব। আজকের যে চায়না রসুনের বাজার, এলসি পেঁয়াজের বাজার, দেশি পণ্য রসুনের বাজার, আলুর বাজার, আদার বাজার কত করে বাজারে বেচা বিক্রি হলো, আজকের বাজারে দ্রব্যমূল্য যে দামটা বাজারে চলতেছিল ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শক কথা বলে জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের তারিখটা যদি বলি, আজকের তারিখটা হচ্ছে কিন্তু আজকের তারিখটা হচ্ছে 27 জুন 6 2024 রোজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার শ্যামবাজারে আজকে বাজার হঠাৎ কমেছে, কিন্তু কী জন্যে কমেছে বাজারে পেঁয়াজের দাম, এ বিষয়ে একটু কথা বলে জানিয়ে দেব। কথা বলবো একটু আড়তদারের কাছ থেকে কথা বলে আমরা আজকে জেনে নেব আজকে বাজার দর কত চলছে এবং বাজার কেন হঠাৎ কমে গেল। দর্শক চলে যাচ্ছি, সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
শুকুর আলহামদুলিল্লাহ।
বর্তমানে বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি স্লো, বাজার তো বেশি, বাজার বেশি হলেও বেচা বিক্রি স্লো।
বাজার কি স্লো? বা আজকে বাজার দাম কমছে না বাড়ছে?
ওভাবেই আছে, কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম বাজারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে বাজারে আমদানি কেমন হচ্ছে?
আমদানি ভালো আছে।
ভালো আমদানি আছে বর্তমান বাজারে, আমদানি বেশ নাকি আমদানি রয়েছে। আচ্ছা, আজকের বাজারে পেঁয়াজ সর্বোচ্চ কত যাচ্ছে?
82, 84, 85।
82, 84 যাচ্ছে আজকের বাজারে না?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা। রসুনের বাজার কত যাচ্ছে আজকের বাজারে?
রসুন 45, 40, 50।
45, 40, 50 আজকের বাজারে যাচ্ছে না?
জি জি।
আচ্ছা, বুঝতে পারছি। বাজার কিন্তু বেশ আমদানি থাকার কারণে কিন্তু অনেকে বলছে বাজার থেকে কমছে, এটা এই কথা সত্য কাকা?
কমে নাই, গ্রামের বাজার বর্তমানে আরো বেশি, কিন্তু ক্রেতা কম। ক্রেতা কমের কারণে অনেকে হয়তো ঝুঁকি ভাববে, অনেকে হয়তো 2-1 টাকা কমে বিক্রি করে ফেলাইতে পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু বাজার কমে নেই।
বাজার কমে নেই আচ্ছা, আজকের বাজারে আলু কত করে যাচ্ছে?
না।
আজকের বাজারে আলু?
আলু আগের দামে দাম আছে 48, 50, 52।
48, 50, 52 না?
52 না 51 আছে আর কি, রাজশাহীতে 51।
রাজশাহীতে 51। আর এই যে চায়না কত করে দিচ্ছেন?
চায়না 40, 45।
40, বাজার কমছে না? আর আমাদের দেশি দেশি
80, 75।
80, 85 যাচ্ছে আমাদের দেশি পণ্য পেঁয়াজ, ইয়া সরি রসুন 100।
180, 75। হ্যাঁ,
180, 75 যাচ্ছে আমাদের যে দেশি নাটোর রসুন না?
জি, নাটোর রসুন।
আচ্ছা, এলসির কি খবর কাকা?
এলসিও খাচ্ছে কম, এলসির বাজার একটু কমছে। এলসি 96, 95 বিক্রি হয়েছে, এখন 90, 92।
90, 92 এলসির বাজার না?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বেচা বিক্রি হয়েছে তা ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিলাম। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই সঙ্গে থাকবেন, চারপাশের মানুষকে ভালো রাখবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।